আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, পেঁয়াজ নিয়ে দ্বিধায় পড়ে গেছে কৃষি মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়। একদিকে ট্যারিফ কমিশনের সুপারিশ, অন্যদিকে পেঁয়াজ চাষি এবং পেঁয়াজ স্টক ব্যবসায়ী। তবে সবাই কিন্তু একযোগে স্বীকার করেছে যে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি নেই। অর্থাৎ বাংলাদেশে প্রতি বছর আজকের নিউজ অনুসারে ছাব্বিশ থেকে সাতাশ লাখ মেট্রিক টন পেঁয়াজের প্রয়োজন হয় এবং এবছর উৎপাদিত হয়েছে আটত্রিশ লাখ মেট্রিক টন। যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পেঁয়াজ নষ্ট ধরা হয়, তারপরও কিন্তু যে পরিমাণ পেঁয়াজের চাহিদা সেই পরিমাণ পেঁয়াজ বাংলাদেশে মজুদ থাকে। কৃষি মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয় থেকে যেটি বলা হচ্ছে যে এখনো তিন লাখ মেট্রিক টন পেঁয়াজ মজুদ আছে এবং এক মাসের মধ্যে এক লাখ মেট্রিক টন মুড়ি কাটা পেঁয়াজ আসবে বাজারে এবং তার পরের মাসেই আবার দুই লাখ পাঁচ হাজার মেট্রিক টন পেঁয়াজ বাজারে আসবে এবছর উৎপাদিত পেঁয়াজ। তার মানে সব মিলে ছয় লাখ মেট্রিক টনেরও বেশি পরিমাণ পেঁয়াজ দুই মাসের মধ্যে আমরা কিন্তু দেশে দেখতে পাচ্ছি। কিন্তু সমস্যা যেটি তৈরি করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী, তারা বর্তমানে সাপ্লাই চেনটাকে নষ্ট করে দিয়েছে। এটি কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, ট্যারিফ কমিশন এবং বাজার বিশ্লেষক যারা আছে সবাই একযোগে স্বীকার করছে। এবং ট্যারিফ কমিশন এছাড়া যারা বাজার বিশ্লেষণ করেন তাদের যে মতামত, এই সিন্ডিকেটি চেন ভাঙতে অবশ্যই কিছু পরিমাণ হলেও পেঁয়াজ আমদানি করতে হবে। কিন্তু যারা স্টক ব্যবসায়ী এবং কৃষক তারা কি বলছে যে যেহেতু পেঁয়াজ বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ আছে এবং শেষ টাইমে তারা কিছু টাকা পাবে, এটাই স্বাভাবিক। কারণ যারা পেঁয়াজ এতদিন পর্যন্ত ধরে রেখেছে প্রচুর ধৈর্যের সাথে এবং রিস্ক নিয়ে ধরে রেখেছে, কারণ প্রচুর পরিমাণে পেঁয়াজ নষ্ট হয়ে যায়। এখন শেষে এসে যদি তারা টাকা না পায় তাহলে ক্ষতিগ্রস্ত হবে এবং সামনে নতুন করে পেঁয়াজের আবাদে তারা উৎসাহ হারাবে। যদি পেঁয়াজের ভালো দাম পায় তারা উৎসাহিত হবে এবং নতুন করে আবার বাংলাদেশের লক্ষ্যমাত্রা পূরণ হবে পেঁয়াজ উৎপাদনে। আর যদি কৃষক টাকা না পায় তাহলে তারা উৎসাহ হারাবে এবং বপনের পরিমাণ কম হবে, পরের বছর পেঁয়াজের ঘাটতি হবে এবং বাংলাদেশকে আবার বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করে সেই ঘাটতিটা পূরণ করতে হবে। তার মানে প্রচুর বৈদেশিক মুদ্রা সেখানে ব্যয় হবে।
ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে স্থলবন্দরগুলোর কাছাকাছি ভারতীয় পেঁয়াজ এনে সেখানে স্তূপ করে রাখা হয়েছে, কারণ সেই পেঁয়াজগুলো বাংলাদেশে আমদানি করা হবে। এখন বাণিজ্য মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের অনুমতির অপেক্ষায় আছে। যদি অনুমতি দেওয়া হয় সঙ্গে সঙ্গে সেই পেঁয়াজগুলো বাংলাদেশে আসবে। সবচেয়ে দুঃখের বিষয় যেটি, এই পেঁয়াজগুলো যদি আমদানি করা হয়, ভারতে বর্তমানে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে, অর্থাৎ যে পেঁয়াজগুলো বিভিন্ন জাতের পেঁয়াজ আছে, নাসিকের পেঁয়াজটার দামটা বেশি, তবে যে পেঁয়াজগুলো স্থলবন্দরের কাছাকাছি নিয়ে এসে রাখা হয়েছে সেই পেঁয়াজের যে বাজার দর সম্পর্কে আমরা জানতে পেরেছি সেটি হলো আট রুপি প্রতি কেজি, আট রুপি। এখন যদি প্রতি কেজি আট রুপি হয় তাহলে বাংলাদেশে এসে ডিস্ট্রিবিউট খরচ সহ হয়তো বারো টাকা পড়বে। এখন বারো টাকা কেজির পেঁয়াজ বাংলাদেশে যদি আসে তাহলে পেঁয়াজের বাজারে ধস নামবে। এতে বাংলাদেশি যারা ব্যবসায়ী আছে, যারা চাষি আছে, যারা কৃষক আছে, যারা স্টক ব্যবসায়ী বলেন, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। এতে লাভ কার? এটাতে দুই পক্ষের লাভ। একটা পক্ষ হলো ভারত, ভারতীয়রা লাভ করবে বাংলাদেশে পেঁয়াজ বিক্রি করে, এবং আর একটা পক্ষ হলো আমদানিকারক, কারণ তারা পেঁয়াজ আমদানি করে বারো টাকা কেজির পেঁয়াজ তারা কম হলেও ষাট থেকে সত্তর টাকা বিক্রি করবে। এখন ষাট থেকে সত্তর টাকা যদি বিক্রি করে এবং আনুষঙ্গিক আরো খরচ টরচ যদি থাকে সব মিলে তারপরে কেজিতে তারা পঞ্চাশ টাকা লাভ করবে। প্রিয় দর্শক, এই যে একটা মানসিকতা, অন্যকে ঠকিয়ে নিজে লাভবান হওয়ার একটা প্রচেষ্টা, এটি কিন্তু বিভিন্ন গণমাধ্যমে এসেছে এবং একটা গণমাধ্যম বা একটা তদন্ত রিপোর্টেও দেখতে পায়নি যে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি আছে, বরঞ্চ উদ্বৃত্ত আছে। এখন মুষ্টিমেয় কয়েকজন লোককে যদি সুবিধা দেওয়ার জন্য পেঁয়াজ আমদানি করা হয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে কারা? বেশিরভাগ যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, স্টক করে রেখেছে, এবং কৃষক যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং নিরুৎসাহিত হবে। তারা পেঁয়াজের আবাদে পেঁয়াজের উৎপাদন কম হবে, পরবর্তীতে যার প্রভাবটা ভোক্তাদের উপর পড়বে। তবে এখানে বিষয়গুলো ট্যারিফ কমিশন, টিসিবি, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সবাই স্বীকার করেছে।
কারণ যেখানে আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে ছয় লাখ মেট্রিক টনেরও বেশি পেঁয়াজ বাংলাদেশে এই দুই মাসের মধ্যে বর্তমান মজুদ এবং মুড়িকাটা পেঁয়াজ সহ বাজারে আসছে, তার মানে বেশিরভাগ যারা চাষি আছে তারা চাচ্ছে পেঁয়াজ যেন আমদানি না করা হয়। বাণিজ্য মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় তারাও ক্ষতি করতে চাচ্ছে না, কিন্তু এখানে তারা নিরুপায় হচ্ছে। অর্থাৎ যারা বাজার বিশ্লেষক আছে তারা এই সিন্ডিকেট ভাঙার জন্য তারা পরামর্শ দিচ্ছে যে যদি ওই পেঁয়াজগুলো আমদানি না করা হয় তাহলে এই সিন্ডিকেট ভাঙবে না। তারপরে তারা বলছে যে বাংলাদেশে বর্তমানে যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজের চাহিদা পূরণ হবে, কিন্তু সিন্ডিকেট ভাঙবে না। তবে আমাদের তরফ থেকে একটি পরামর্শ থাকতে পারে যে অভিযানটা আর একটু জোরদার করা হোক, কারণ বাজার বিশ্লেষকরা এখানে বলছে যে পেঁয়াজের যদি ঘাটতি না থাকবে তাহলে কেন বাজারে পেঁয়াজের দাম এত দ্রুত বাড়ছে? তার মানে বাজার নিয়ন্ত্রণ করতে হলে পেঁয়াজ আমদানি করতে হবে, এটি বলছে বাজার বিশ্লেষকরা, ট্যারিফ কমিশনও বলছে। এখন আমরা মনে করি সরকারের এটা দুর্বলতা, যদি ঘাটতি থাকতো তাহলে আমদানির পক্ষে সমর্থন করা যেত, কিন্তু ঘাটতি নেই, সিন্ডিকেট। এখন যে পেঁয়াজগুলো আসবে সেই পেঁয়াজগুলো যে সিন্ডিকেটের কবলে পড়বে না তার গ্যারান্টি কি? প্রিয় দর্শক, দেখা যাক, তাকিয়ে আছি বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়ের দিক, কি পরিমাণ পেঁয়াজ কবে থেকে আমদানি শুরু হয় এবং সেই পেঁয়াজের বাজার দর কত, সেই পেঁয়াজের দাম কত পড়ছে, বাজারে কত বিক্রি হচ্ছে বা হবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিউজগুলো সবার আগে আপনি জানতে পারবেন। আর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।